বাস্তবে থাকে কিন্তু এইটুক সত্য সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেই সরাসুর এই যন্ত্র গুলা বেজবান বোবা একটা যন্ত্র কথা বলে না কিন্তু এই বুবার মুখ দিয়া বুবার জবান ফোটায় এই শিল্পীরা এই যারা আছেন তাহারা সঙ্গীতে চিস্তিয়া তরিকায় দায়নি সলাদ আর সামান

রবের শান মান জলওয়া প্রকাশ করা হয় সঙ্গীতের মাধ্যমে এখন আমাদের দেশের মধ্যে ভুল হতো আমারে যে গান বাজনা হারাম তারা কোন গান হারাম যে গান নেভাস সৃষ্টি করে সে গান হারাম কিন্তু যে গানের মধ্যে দিলে রসুলের মহব্বত পয়দায় সেটা হারাম না গান বাজনা হারাম সারা কুরানের একটা জায়গায় বলা নাই সৌরা লুকমানের ছয় নাম্বার আয়তের দলিল দেহায় হমাই ইয়েস্টারি লাহু হাদিস তাহারা বাজে কথা ক্রয় করে বাজে কথা কোনো দিন গান না এরা বুঝতেও পারে না যে ভজন কি গীত কি তারপর কীর্তন কি সঙ্গীত কি ভজন মানে আমি কথা বলতেছি যার সামনে বলুন এটা হলো ভজন ভজনের সাথে সুর যখন আসবে যখন আমরা সুর দেব তখন হবে গীত ওই গীতের সাথে কথা এবং সুরের সাথে যখন বাজনা দেব তখন হবে সঙ্গীত ভজন গীত ছৌগি আরবিতে বললে ওয়াস বাংলায় বললে কিতো কীর্তন বলে তো বলেন হিন্দু আইছে কিছু বাংলা ভাষা হিন্দি ভাষা আমাগো মানামারে হলো ভাষা লিয়া আমরা ভাষার কারণে ভাষার দফাতের কারণে এক মানুষ এক মানুষের মেরে বলে। তাই ও ইয়ালা রয়েছে জগতে আসছে মানুষে মানুষে ভালোবাসা পয়দা করার জন্য এবং মানুষে মানুষে মিল্লা মিশে থাকার শিখাতে পারার জন্য সবাইকে একত্রে আনার জন্য সংগীত এমন একটা জিনিস যেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক আমার কাছে ভালো লাগছে আমি আসছি আমার মুর্শেদের তুমি শিখাও আমি শিখি আমি শিখাই তুমি শিখাও আমার মুর্শেদ বলছেন বাবা জাহাঙ্গীর বলছেন এই পৃথিবী এই দুনিয়ার জন্য সর্বোচ্চ ত্যাগ তুমি স্বীকার করবে এই দুনিয়ায় তোমাকে উপহার দেবে সর্বোচ্চ শাস্তি এই পৃথিবীর জন্য সর্বোচ্চ ত্যাগ যে করে তাকে এই পৃথিবী এই দুনিয়া সবচেয়ে বড় শাস্তি উপহার দেয় যেরকম ঈশা রহুল্লা কে দিয়েছে আল্লাহ আল্লাদের কে দিয়েছে আর আমার উশ্বেদ বলছে ভালো কে তো সবাই ভালোবাসে খারাপকে যে ভালোবাসতে পারে মন্দ কে যে ভালোবাসতে পারে সেই তো মহাপুরুষ সে মহাপুরুষ ভালো সবাই ভালোবাসে মন্দকে ভালোবাসতে পারে না মন্দকে ভালোবাসে একমাত্র আল্লাহ রুলিরা আল্লাহর নবীরা আল্লাহর রসুলরা এর দেখবেন সন্ত্রাসী যায় ইমান আনছে আর ওমর সন্ত্রাসী ছিল না আর ওদের সেরাকুন্ডা ছিল না তো সবচেয়ে খারাপ তারে আমিরুল মমিন করছে এইভাবে আওলাদের রসুলের সাথে কারো তুলনা হয় না আওলাদ আওলাদি সাহাবি সাহাবি আওলাদ হচ্ছে রসুলের রুহানিয়াত এবং কিসমিয়াত আর সাহাবি হচ্ছে শুধু রসুলের রুহানি আওলাদ জন্য রসুলের বিছানা রসুল যখন করে আলী আমার বিছানায় সও সাহাবি হত তা আমার সাথে চলো গাছি ঠাল মাওলা আলী কে রসুল কাজে উঠায় অন্য কেউ কিন্তু কারণ রসুলের আওলা দিল মাওলা আলী রসুলের আওলাদ মাওলা আলীর জন্য রসুলের বিছনায় শুয়েছে রসুলের বিছনায় আওলাদ ছাড়া কেউ শুইতে পারে না ভক্তের জন্য রসুলের বিছনায় শোয়া হারাম ভক্তের ভক্ত কি করবে আপন মুর্শিদের আপন রসুলের জুতা মুবারক মাথার উপরে রাখবে আর আওলাদ মাওলা হুসাইন মাওলা হাসান রহমাত আল্লিল আলমিনের কাদের উপরে বৈশা জুলফে মুবারক চুল মুবারক খাপাদা ধরে রাখবো লম্বা লম্বা চুল দুই বাই দুই কাঁদে মোদিনার গলিতে গলিতে আল্লাহর রসুল হাত আছে দুই ভাইকে কাঁদে নিয়া জুলতে মানে চুল ধইয়া দুই ভাই দাঁড়ায় হয়েছে তখন বকর সিদ্দিক বলে কি সুন্দর সওয়ারই পাইছে না পুরা আপনারা তখন বলে হে উমর তুমি কেন বলতে না যে সওয়ার দুইটা কি সুন্দর তো আমরা যেন রসুলকে আমি রসুলকে অলি আল্লাহদেরকে ভালোবাসতে পারি এবং ওই আল্লাহদের খেসবন্দ গুলো আমি করতে পারি সে তো ফেটাল্লাহ আমাদের দান করুক আমি আপনাদের কষ্ট দিলাম আমাকে ক্ষমা করবেন আল্লাহর जय गुरु जय जय महाराजा असलाम